এ দুনিয়া মিশে বলে ভাই শুধু আশার খেলার ঘর, চোখ বুঝিলেই দেখবি রে মনকে আপনার কে বাপর। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। শোনো হাফিজ বাতু গুয়াম কে গুলতাসানমি মানাত, আগার মানাদ সবই মানাদ সবই দেগার নবী মানা। দীপ্ত কণ্ঠে হাফিজ কহে ফুল তাজা কি রই কখনো, এক রাত রো কি দুরাত রোহাই, ভুল বুঝিস না তোর জীবন। নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর সে তো উঠে না, ভেঙে গেলে মেলারে আর সে তো জমে না। কথা কন ঠিক কিনা? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথাই লাগিয়ে সিঁড়ি। কথা কন ঠিক কিনা? এই আওয়াজে তো আওয়াজ হইব না, আওয়াজ দে বলতে হবে ঠিক কিনা? মরণ থেকে পালানো যাবে নি, আওয়াজ দে বলেন যাবে নি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।